সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কুরআন কারিমের একটি গুরুত্বপূর্ণ কারিশমা অথবা অলৌকিক বিষয় বলতে পারেন। আজকে এমন কিছু বিষয় আপনাদেরকে দেখাবো, ইনশাআল্লাহ আপনার ঈমান বৃদ্ধি পাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। মানে আমরা যারা মুসলিম, আমরা যে মুসলিম, এটা তো একটা গর্বের বিষয়, তাই না? তো আজকে এমন কিছু বিষয় কোরআন থেকে দেখাবো যেটা দেখলে আপনারা অবাক হবেন। তো চলুন দর্শক, আমরা শুরু করি। মূল বিষয়টা হলো কোরআনের কিছু শব্দ সংখ্যা নিয়ে আলোচনা। এইটার মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন আসলেই আমরা যে কোরআন কারিমকে ফলো করি, এই কোরআন কারিমটা আসলেই সত্য। সুবহানাল্লাহ। চলুন আমি এখান থেকে দেখাই আপনাদেরকে, একটু খেয়াল করেন যে এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে কোরআনে কোরআনে কোন শব্দ কতবার এসেছে। আমি আবার বলছি, কোরআনে কোন শব্দ কতবার এসেছে, খেয়াল করেন একটু দর্শক। মোবাইলটা একটু সাইলেন্ট করে নেই। আচ্ছা দেখুন, মানুষ, প্রথমে আমরা আসি মানুষ শব্দটি মানে আল ইনসান। হ্যাঁ, মানুষ হলো বাংলায় আর ইনসান হলো আরবি। এই মানুষ শব্দটা কোরআন কারিমের মধ্যে পঁয়ষট্টি বার এসেছে। এখন একটা মজার তথ্য দেখেন যে তুরাব, তুরাব শব্দটার অর্থ হলো মাটি। আরবিতে বলা হয় তুরাব আর বাংলায় বলা হয় মাটি। এই মাটি শব্দটা গোটা কোরআন কারিমে সতেরো বার এসেছে। আলাক, আলাক শব্দটা এর অর্থ হলো হৃৎপিণ্ড, ঠিক আছে, যেটা ছয় বার এসেছে। তারপর নুতফা শব্দটা মানে জীবন কণা যেটাকে বলা হয়, বারো বার এসেছে। তারপরে হাড়ের কথা কোরআন কারিমে পনেরো বার এসেছে। আর গোশতের কথা কোরআন কারিমে লাহাম এই শব্দটা কোরআন কারিমে বারো বার এসেছে। এখন আপনি একটা বিষয় খেয়াল করেন যে যোগফলটা দাঁড়ালো পঁয়ষট্টি বার, খেয়াল করছেন? আর আমরা প্রথমেই বলেছিলাম মানুষ শব্দটি এসেছে গোটা কোরআন কারিমের মধ্যে পঁয়ষট্টি বার। তো এখন এই জায়গায় আশ্চর্যের বিষয় হলো এই যে ইনসান অথবা মানুষ শব্দটি পঁয়ষট্টি বার কোরআন কারিমে আসলো, আর মানুষ তৈরি হইতে যা যা লাগে যে মৌলিক মূল বিষয়গুলো সেগুলো আপনার কোরআন কারিমে যতবার যতবার এসেছে এর যোগফল পঁয়ষট্টি বার। এখন আমার প্রশ্ন হলো, এমন কোন রাইটার আছেন, এমন কোন লেখক আছেন আপনার যিনি এতগুলো বিষয় কোরআন কারিমের অর্থ ঠিক রাখছেন, কোরআন কারিমের সূরার আয়াত ঠিক রাখছেন, কোরআন কারিমের সূরার আয়াতের যেই মিল সামঞ্জস্য সেটা ঠিক রাখছেন, মানে এত কিছু ঠিক রেখে কিভাবে আল্লাহ সুবহান মানুষ শব্দটা পঁয়ষট্টি বার এসেছে এবং এর অঙ্গ প্রত্যঙ্গর সংখ্যাটাও কোরআন কারিমে সর্বমোট পঁয়ষট্টি বার এসেছে। প্রিয় দর্শক, আমি এইটার মাধ্যমে এটাই বুঝাইতে চাইলাম যে আমরা যে মুসলিম, আমরা আসলেই ধন্য, যে এটা কশিন কালেও কোনো মানব রচিত কিতাব হইতে পারে না, এটা আল্লাহ প্রদত্ত একটা কিতাব, নতুবা এত মিল আমরা কখনোই খুঁজে পাইতাম না। এখন আমি আরো কিছু আশ্চর্যের বিষয় আপনাদেরকে দেখাবো। দেখুন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই শব্দটা কোরআন কারিমের মধ্যে পঁচিশ বার এসেছে, খেয়াল করছেন? আবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই শব্দটা কোরআন কারিমে পঁচিশ বার এসেছে। কি আশ্চর্যের বিষয় কিনা? আচ্ছা ঠিক আছে, একটু সামনে আগাই। ভালোবাসা এই শব্দটা তিরাশি বার এসেছে। তো মানুষ মানুষকে ভালোবাসে কখন? যখন আনুগত্য, মানে যখন একজন মানুষ একজন মানুষকে পরিপূর্ণ আনুগত্য করতে পারে, তখনই একজন মানুষ একজন মানুষকে ভালোবাসতে পারে। অথবা একজন মানুষ একজন মানুষকে যখন পরিপূর্ণ ভালোবাসতে পারে, তখনই তাকে পরিপূর্ণ অনুসরণ করতে পারে, আনুগত্য করতে পারে। এই দুইটার মধ্যে কি একটা মিল দেখেন, ভালোবাসার সঙ্গে আনুগত্যর কত মিল, তিরাশি বার তিরাশি বার। আবার দেখেন কোরআন কারিমে ব্যবসা শব্দটা ছয়বার এসেছে, আর সুদের কথাটা ছয়বার এসেছে, খেয়াল করছেন? এদিকে দেখেন মন উনপঞ্চাশ বার এসেছে। আবার আলো এই শব্দটা উনপঞ্চাশ বার এসেছে। মানুষের হৃদয়, হৃদয়টা কিন্তু, মমিনের হৃদয় কিন্তু আলোকিত, জানেন? মমিনের হৃদয় কখনো অন্ধকার থাকে না। মুমিন, সলিহিন, আবিদিন, জাকিরিন যারা, এদের হৃদয় থাকে আলোকিত। এই জন্য আলোর সঙ্গে এটার মিল। ওকে, জান্নাত দেখেন সাতাত্তর বার, আবার জাহান্নাম সাতাত্তর বার। কি চমৎকার মিল! আপনারা এগুলো কিন্তু নোট করে রাখার চেষ্টা করবেন। তারপর দেখেন শুকুর শব্দটা পঁচাত্তর বার, আর বিপদ শব্দটাও পঁচাত্তর বার, ঠিক আছে?
আচ্ছা, এরপর দেখেন কাজ একশো সাত বার, ঠিক আছে। আর বিনিয়ম বিনিয়ম এসে এসেছে একশো সাত বার। আবার দেখেন খেয়ানত ষোলো বার কোরআন কারিমের মধ্যে এসেছে। হ্যাঁ, খেয়ানত। আর খেয়ানতটা কার কাজ? খেয়ানত করা শয়তানের কাজ, মানে খবিসের কাজ, খবিস। এই খবিসটাও আপনার ষোলো বার এসেছে। দেখুন পুরুষ শব্দটা তেইশ বার এসেছে, তবে কিছু কিছু জায়গায় চব্বিশ বারের কথা এসেছে। আবার নারী শব্দটাও তেইশ বার অথবা চব্বিশ বার আসছে, তবে এখানে সম্ভবত আমার কাছে মনে হয় এই তথ্যটা এখানে ভুল দিয়েছে, কারণ নারী শব্দটা চব্বিশ বার আর পুরুষ শব্দটা চব্বিশ বার, এটা প্রসিদ্ধ ভাবে মানে প্রসিদ্ধভাবে আমি দেখেছি, মানে ইন্টারনেটেও দেখেছি, প্লাস বিভিন্ন বই পুস্তকে এটাই লেখা পাইছে, কিন্তু শুধু এই জায়গায় একটু ব্যতিক্রম পাইলাম। তো আমার কাছে মনে হলো যে এইটার তথ্যটা একটু ভুল আছে, শুধু এই জায়গাটায় এটা চব্বিশ হবে, এটা আমার ধারণা। যাই হোক আলহামদুলিল্লাহ। তো তেইশ হোক আর চব্বিশ হোক, মিলটা দেখেন, মানে পুরুষ যতবার নারী ততবার। আবার একটা জিনিস খেয়াল করেন, ফেরেশতা আটাশি বার, আবার ফেরেশতার বিপরীত শয়তান, তাই তো, আটাশি বার। আবার দেখেন সাত আসমান, আল্লাহ তাআলা কোরআন কারিমে আসমানের সাত আসমানের কথা বলেছেন, কিন্তু হুম এই শব্দটাও কোরআন কারিমে সাতবার আসছে। মানে কতটুকু মিল দেখেন। নাসিমা বেগম লেখছেন যে হুজুর একটু ঘোলা দেখা যায়, ঝাপসা দেখা যায়। প্রিয় দর্শক আপনারা জানাবেন আসলে কি ভিডিওটা ঘোলা দেখা যায় কিনা একটু জানাবেন। আমরা জানি অনেকের ঘরে নেট নাই, অনেকের বাসায় নেট নাই, অনেকের মোবাইলে এমবি নাই, অথবা এমবি থাকবে বা থাকলেই বা কি লাভ, কারণ নেটওয়ার্ক তো নাই। তো যারা যারা দেখতেছেন হয়তো বা ওয়াইফাই কানেকশন আছে বিদায় হয়তো বা দেখার সুযোগ পাচ্ছেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি যাতে অচিরেই অল্প সময়ের মধ্যে আমাদের নেটওয়ার্ক কানেকশনটা পুরোপুরি চলে আসে। কারণ আমরা সামনে আমাদের ক্লাস আছে, আমাদের ক্লাসটা তো এই জন্য শুরু করতে পারতেছি না। এক তারিখ থেকে বলছি আমি ক্লাসটা শুরু হবে, এখন নেটওয়ার্কটা কি অবস্থা অবস্থাটা হয় আল্লাহ পাক ভালো জানেন। আসমান সমূহের সৃষ্টি, হ্যাঁ এই কথাটা সাতবার এসেছে। আল খাবিস, আল খাবিস অপবিত্র, এটা আসছে সাতবার। আবার দেখেন পবিত্র তৈয়ব, এটাও আসছে সাতবার। সুবহানাল্লাহ। এখন ভাই আমার কথা হলো, এত মিল কইরা এমন কে আছে যে নাকি কোরআন লিখতে পারে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো আছে, এগুলো আপনারা নোট করার চেষ্টা করবেন। দেখুন সাত দিন, আমরা বলি না সাত দিন সাতবার, হ্যাঁ শনি রবি সোম মঙ্গল, হ্যাঁ বুধ বৃহস্পতি শুক্র, এই সাত দিন যে আমরা বলি, এইটাও এই এটাকে আরবিতে বলা হয় ইয়াউমুন। ওকে, না না ইয়াউমুন না, সরি, এটাকে বলা হয় উম আচ্ছা এটা নামটা ভুলে গেলাম, যাই হোক। তো এই এটাও আসছে আপনার কতবার? সাতবার। আবার দেখেন নামাজটা আসছে এখানে পাঁচবার। আচ্ছা এটার এটার ইয়েটা নামাজটা আসছে পাঁচবার, আর দিন সমূহ দিন সমূহ আসছে তিরিশ বার, জাকাত আসছে বত্রিশ বার, বরকত আসছে, দেখেন জাকাতের সঙ্গে বরকতের একটা মিল আছে বত্রিশ বার, ঠিক আছে। এখানে দেখেন দিন সমূহ তিরিশ বার আর কমারুন এটা আসছে তিরিশ বার। ও এখানে সম্ভবত এক মাসের হিসাবটা অনুযায়ী ম্যাচিংটা হয়েছে। আবার দেখেন দিন সমূহ, ও আচ্ছা আচ্ছা, দিন এটা হলো দিন সমূহ বহু বচন, আর দিন শুধু দিন আসছে তিনশো পঁয়ষট্টি বার। তো তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু একবার, এইটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু মনে রাখবেন। মানুষ শব্দটা আসছে ষোলো বার, আবার দেখেন ইবাদত শব্দটা আসছে ষোলো বার, হুম মাস শব্দটা আসছে বারো বার। তো শাহরুন শব্দটা তো মাস, তো শাহরুন শব্দটা কোরআন কারিমে বারো বার আসছে, চিন্তা করা যায়। সানাতুন উনিশ বার আসছে, হ্যাঁ। তারপরে আপনারা দেখেন দুনিয়া একশো পনেরো বার, আখিরাত একশো পনেরো বার, হ্যাঁ এটা মানে দেখেন হিসাবগুলো দেখেন। তারপরে পাপী তিনবার, পুণ্যবান ছয় বার। এখানে নিশ্চয়ই কোনো, এটা যেহেতু মিলে নাই, নিশ্চয়ই এখানে না মিলার পিছনেও কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে যেটা হয়তোবা আমরা এখন আবিষ্কার করতে পারি নাই। ইমান আসছে পঁচিশ বার, কুফর আসছে পঁচিশ বার, চিন্তা করছেন। আযাব আসছে একশো সতেরো বার, সাওয়াব আসছে দুই হ্যাঁ দুইশত চৌত্রিশ বার। নিশ্চয়ই এটার মধ্যেও কোনো ঘটনা আছে যেটা আমরা এখনো আবিষ্কার করতে পারি নাই। উপকার আছে পঞ্চাশ বার, ক্ষতিও আছে পঞ্চাশ বার, চিন্তা করা যায়। শান্তি তেরো বার, অশান্তি তেরো বার। পবিত্র কোরআন হাকিমে শান্তি শব্দটা তেরো বার মানে সালাম, আবার অশান্তি সেটাও তেরো বার, চিন্তা করছেন। আলহামদুলিল্লাহ। দারিদ্র একশো তিরিশ বার, প্রাচুর্য দুইশো ষাট বার। এটার মধ্যে হয়তোবা কোনো মিল আছে অন্য কায়দা যেটা আমরা জানি না। আচ্ছা, এরপরে দেখেন স্থলভাগ তেরো বার, জলভাগ বত্রিশ বার, গরম পাঁচবার, ঠান্ডা পাঁচবার। সূর্য আসছে কোরআন কারিমে তেত্রিশ বার, আলো আসছে কোরআন কারিমে তেত্রিশ বার, গাছের চারা এইটা আসছে ছাব্বিশ বার, গাছ আসছে ছাব্বিশ বার, সুবহানাল্লাহ। হেদায়েত আসছে উনআশি বার, রহমত আসছে উনআশি বার। বলো এই কথাটা তিনশো বত্রিশ বার, আর বললো, বলো আর বললো দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু। বলো মানে এটা কি, যেমন আমরা বলি তুমি বলো, আদেশ, হ্যাঁ তুমি বলো, এটা আদেশ বোঝায়। আর বললো, বললো বলতে অতীত বোঝায়, ঠিক আছে। এইটাও তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ। জীবন এটা ষোলো বার, হায়াত এটা মরণ এটা পনেরো বার, ভাষণ পঁচিশ বার, আর মুখ আসছে আপনার পঁচিশ বার। তো এই যে কোরআনের যেই শব্দগত যে তথ্যগুলো এখানে দেওয়া হলো, দুই একটা তথ্য হয়তো বা অনেক সময় নাও মিলতে পারে, কারণ অনেক সময় হয় না এরকম কিছু তথ্য ভুলও থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ অধিকাংশই এখানে আমার কাছে সঠিক মনে হয়েছে, সুন্দর মনে হয়েছে, ভালো মনে হয়েছে। আপনারা এই তথ্যগুলো জানার চেষ্টা করবেন। আর একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, সেটা হলো যে পবিত্র কোরআন যে সত্য, এতে কোনো সন্দেহ নাই। কি আপনাদের আছে? পবিত্র কোরআন যে সত্য, এতে কোনো সন্দেহ নাই, এইটা মনে রাখবে। আল্লাহু আকবার। তো দর্শকরা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরীক্ষার আগ পর্যন্ত এরকম ছোটখাটো কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। পরীক্ষা হলো আগামী পাঁচ তারিখ আর ছয় তারিখ, আর ক্লাস শুরু হবে এক তারিখ। তালিম ক্লাস রাত নয়টা এক তারিখ থেকে শুরু হবে, আর কোরআন কারিম শিক্ষার ক্লাস সকাল পাঁচটা তিরিশ মিনিটে শুরু হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।